হ্যালো বন্ধুরা ভারত বাংলার বিখ্যাত জনপ্রিয় অভিনেতা শফিককে পুলিশে গ্রেপ্তার করেছে হ্যাঁ বন্ধুরা শফিককে নাকি মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে এটা একটা ষড়যন্ত্র হা বন্ধুরা সমস্ত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে শফিককে পুলিশে গ্রেপ্তার করেছে একটা নাবালিকাকে ধর্ষণ করার অপরাধে হ্যাঁ বন্ধুরা শফিকের সাথে একের পর এক ঘটনা হয়েই যাচ্ছে কিন্তু কেন দেখুন কিছুদিন আগে শফিককে পল্লীগ্রাম টিভি থেকে বের করে দেওয়া হয়েছে আর আজকের খবর শফিককে নাকি পুলিশে গ্রেপ্তার করেছে কিন্তু কেন গ্রেপ্তার করেছে আসলে এয়ার পিছনে কারণটা কি সমস্ত তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অব্দি দেখতে থাকেন আর এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমার ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন

যে ইউটিউবারের কথা আপনারা বলছেন সে ছেলেটি বয়স সতেরো বছর তো অ্যাজ পার পক্সো অ্যাক্ট তাকে আমাদের জুভেনাইল জাস্টিস যে বোর্ড আছে যে সেখানে প্রোডাকশন করতে হবে এবং তারা যেটা সিদ্ধান্ত নেবে তাকে মেবি হোমে স্থানান্তরিত করা হবে এবং আমাদের বাকি যে লিগেল প্রসিডিওর আছে মেডিকেল থেকে শুরু করে সেখান থেকেই হবে পিসির আমরা পিসি নিচ্ছি না কারণ জুভেনাইলদের পিসি নেওয়া হয় না অ্যাজ পার যে যেবি যেমন যেমন ইনস্ট্রাকশান দেবে আমরা সেই ইনস্ট্রাকশান মেনে চলব হ্যালো বন্ধুরা এবার আমি সফিকের বেস্ট ফ্রেন্ড ইমরানদার মুখ থেকে কিছু কথা শুনবো আপনারা ধৈর্য ধরে কথাগুলো শুনুন যে সফিক সফিক একটা মেয়েকে বিয়ে করেছিল হ্যাঁ বন্ধুরা তোমরা অনেকে জানতে চাইছিলে যে এই এই মেয়েটা মেয়েটা কে তো হ্যাঁ বন্ধুরা এই মেয়েটা হলো সফিকের বউ আসলে সফিক বিয়ে করেছিল মেয়েটা বাড়ি হচ্ছে রেজিনগরেরই আশপাশে দাঁতপুর বলে একটা জায়গাতে মেয়েটার বাবা টোটো চালক এবং তার মা সাধারণ গৃহিণী আর মেয়েটা মেয়েটার বয়স মোটামুটি সতেরো প্লাস আর শফিকের বয়স তো সতেরো প্লাস তোমরা জানো তো তাদের দুজনের বিয়ে হয়েছিল হ্যাঁ কিন্তু আমি জানতে পেরেছি আমি যেটা জানতে পেরেছি যে বিয়ে হওয়াকে মোটামুটি এক দেড় মাস হলো কিন্তু শফিক নাকি মেয়েটাকে ডিভোর্স দিতে চাইছে হ্যাঁ বন্ধুরা শফিক নাকি মেয়েটাকে ডিভোর্স দিতে চাইছে আর এই জন্য মেয়েটা শফিকের নামে কেস করে ঠিক আছে কিন্তু আমি আরও জানতে পারলাম আমি এটা জানতে পারলাম আমি কিছু কিছু ভিডিওতে আমি দেখতে পেলাম কিছু নিউজ চ্যানেলে যে শফিক নাকি রেপ করেছে এটা ওটা আরও অনেক রকম কিছু কথা শুনতে পেলাম শফিকের বিষয়ে যে এটা হয়েছে ওটা হয়েছে হুম তো আমি জানি না কতটা কি হয়েছে তবে আমি জানতে পারলাম যে শফিকের সাথে তিনজন রয়েছে সেটা হচ্ছে রাকেশ আর রুবেল আসলে রাকেশ আর রুবেল শফিকের সাথে ভিডিও বানাতো সেখানে ফানি ভিডিও বানাতো কিন্তু আমি শুনলাম যে এরা দুজন নাকি শফিকের সাথে রয়েছে আর এরা দুজন নাকি এই কেসের সাথে যুক্ত রয়েছে এবং এদের দুজনের নামে নাকি কেস করা হয়েছে মানে টোটাল তিনজনের নামে কেস করা হয়েছে একটা শফিক একটা নাম হচ্ছে রাকেশ আর একজনের নাম হচ্ছে রুবেল এই তিনজনের নামে কেস করা হয়েছে তো আমি যেটা জানতে পারলাম বা যেটা শুনলাম যে সফিক নাকি সফিকে নাকি রেপ কেস দেওয়া হয়েছে মানে সফি নাকি রেপ করেছে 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 সফিক নাকি মিল করে মেয়েটার সাথে কিছু খারাপ কাজ করত এবং তাকে হ্যারাসমেন্ট করতো এবং বিয়েও করেছিল তারপরে নাকি সফিক তাকে ডিভোর্স দিতে চেয়েছিল এই জন্য নাকি সফিকের নামে মেয়েটার মা কেস করেছে তো বন্ধুরা এখন কথা হচ্ছে যে মেয়েটার ফ্যামিলি থেকে তিনজনের নামে কেস করা হয়েছে সফিক রুবেল আর রাকেশ আর আমি এটা শুনলাম যে তারা নাকি একটা হোটেলে ছিল এবং সফিক আর রাকেশ হোটেলে ছিল হোটেলের ভিতরে ছিল আর রুবেল বাইরে খাবার আনতে গিয়েছিল তো সফি যখনই পুলিশ গিয়েছিল ঢুকেছিল তো দুজনকে ধরতে পেরেছে একটা হচ্ছে সফিক আর একজন নাম হচ্ছে রাকেশ রুবেলকে ধরতে পারিনি তবে রুবেলকে খুব তাড়াতাড়ি পুলিশ ধরবে এটা আমি জানতে পারলাম তো খুব কষ্ট লাগছে বন্ধুরা কথাটা শুনে কারণ আমি তো ভাবতে পারছি না যে শফিক এরকম কাজ করতে পারে বা করে হুম আমি তো সে বিষয়ে জানি না শুধু আমি এটা মেয়েকে বিয়ে করেছে মেয়েটার নাম হচ্ছে তারা হ্যাঁ বন্ধুরা মেয়েটার নাম হচ্ছে তারা হ্যালো বন্ধুরা শফিক আসলেই অপরাধী আপনারা জানেন এই কথাটা এবং বুঝতেও পারলেন শফিক আসলে একটা অপরাধী শফিককে এই কারণেই পল্লীগ্রাম টিভি থেকে বের করে দেওয়া হয়েছে কারণ শফিকের মতো ছেলে যদি পল্লীগ্রাম টিভিতে থাকে তার দেখাতে অনেকগুলো ছেলেমেয়েই নষ্ট হয়ে যেতে পারে সেটাই চিন্তা চর্চা করে রবিউল দা ও দা শফিককে পল্লীগ্রাম টিভি থেকে বের করে দিয়েছে দেখুন কিছুদিন যেতে না যেতেই সত্য ঘটনাটা বাইর হয়ে আসলো সবাই জানতে পারলো আসলে সত্য ঘটনাটা কি। দেখুন আসলেই শফিক একটা নষ্টা ছেলে কারণ শফিক সে আগের মতো শফিক নেই শফিক এখন বড়ই নষ্টা হয়ে গেছে তার জন্যই তার শাস্তি ভোগ করতে হয়েছে তাকে পুলিশে গ্রেপ্তার করেছে আশা করি বন্ধুরা আপনারা সমস্ত ঘটনাটা বুঝতে পারছেন তো আরো এই ধরনের ইনফরমেশন পাওয়ার জন্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আজকের মতো ভিডিও এ পর্যন্তই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ